আজকে আপনাদের ভাইয়া বলতিছে যে কি বাজার নিয়ে আসবো। আমি বলতেছি বাজার নিয়ে আসার কোনো দরকার নেই, কোনো সবজি আমাকে খেতে মন চাচ্ছে না, আমি রান্না করতেও ভালো লাগতেছে না। তো এই জন্য সে আর কোনো সবজি কিনে নাই, কিন্তু রান্না তো আমাকে করতেই হবে। তো কি রান্না করব অনেক ভেবেছি। তো ভাবার পর ভাবলাম যে যেহেতু ফ্রিজে আমার পছন্দের চিংড়ি মাছ আছে, তো চিংড়ি মাছের এই ভাজিটা আমার প্রচণ্ড পছন্দের, আমি খুবই ভালোবাসি এবং এটা হলে আমার কোনো তরকারি লাগে না, কোনো খাবার মানে অন্য কোনো খাবারের প্রয়োজন হয় না। তো এই ভাজিটা আমার খুবই পছন্দ লাগে। তো ভাবলাম তো যেহেতু বাসায় পেঁয়াজ আছে, আলুও ছিল না, এমন একটা অবস্থা, আমি সব কিছু আনতে বারণ করে দিয়েছিলাম, কারণ যেহেতু খেতে মন চাচ্ছে না, রান্না করতে মন চাচ্ছে না, যেটাই আনবে সেটাই নষ্ট হবে বা বেসা হয়ে যাবে, টাটকা যে একটা টেস্ট সেটা আর থাকবে না, এই জন্য বারণ করে দিয়েছিলাম। তো আজকে ফ্রিজ থেকে ছোটো ছোটো চিংড়ি মাছগুলো বের করে আজকে ওই যে পেঁয়াজ দিয়ে ভাজি করব, যার কারণে সুন্দরভাবে মাখিয়ে সেদ্ধর জন্য বসিয়ে দেওয়ার পর এখন হচ্ছে ওই যে খালি তো আর ভাজি করা যায় না। আপনাদের ভাইয়া আবার ডালের ঘাটিটা খুব পছন্দ করে, মানে ডাল পাতলার থেকে একটু ঘন যেটা, সেটাকে ডাল ঘাটি বলা হয়, মানে বলি আমরা। তো সেটা আগেই ফোটাতে বসিয়ে দিয়েছিলাম। এখানে কাঁচা মরিচ, পেঁয়াজ, রসুন দিয়ে একটু তেজপাতা দিয়ে এটাকে ভালোভাবে ফুটিয়ে নিয়েছি, মানে সেদ্ধ করে নিয়েছি। তারপরে লবণ হলুদ দিয়ে ভালোভাবে এটাকে ঘেটে নিচ্ছি। তো ভালোভাবে যখন মিহি হয়ে যাবে তখন এটা হচ্ছে পানি দিয়ে দিব। এই পানি দিয়ে যখন ফুটাইয়ে দিব। আর এটা হচ্ছে একদম ঘনও করি নাই, মানে একদম হচ্ছে ভর্তা টাইপও করি নাই, বা একদম ডাল যে পাতলা হয় সেরকমও করি নাই, মিডিয়াম সাইজের করেছি। এটা আরেকটু ফুটবে, তারপরে বাগার দিব, সেটা হচ্ছে মানে কমে যাবে আর মানে আর কি ঘন হবে। তো এখানে কিন্তু এই যে পেঁয়াজের যেই চিংড়ি মাছ দিয়ে মাখিয়ে যেটা বসিয়ে দিয়েছিলাম সেটাও সুন্দরভাবে হচ্ছে আস্তে আস্তে পানিটা শুকিয়ে যাবে, আস্তে আস্তে ভাজতে ভাজতে এটা হচ্ছে লাল লাল কালার হয়ে যাবে। আর এটাতে কোনো কিছু প্রয়োজন নেই, একদম সব অ্যাগোরেট হয়ে গিয়েছে, জাস্ট শুধু ভেজে নিতে হবে। আর অবশ্যই একটু বেশি করে তেলটা দিতে হয়, তেলের উপরে ভাজলে বেশি ভালো হয়। আর এটা শুধু তেলের উপরেই রান্না করে। আর ওইটা একটু ভাজা বাকি আছে, তারপরে সাইডে রেখে দিয়েছি, কারণ হচ্ছে ডালের বাগারটা গরম গরম অবস্থায় দিলেই বেশি ভালো লাগে। তো এইরকম ফুটন্ত ডালে বাগারটা আমি দিব, তো যার কারণে আজকে হচ্ছে ডালের মশলা ছাড়াই ডাল রান্না করতেছি। তো খুব একটা খারাপ লাগে না, কিন্তু ডালের মশলা দিলে বেশ খুবই সুন্দর হয়, ঘ্রাণটাও খুব সুন্দর বের হয়, টেস্টটা আর অনেক বেশি ভালো আসে। তো ডাল মশলা নাই, এই জন্য রসুন পেঁয়াজ আপনার হচ্ছে একটু হচ্ছে আস্ত জিরা দিয়ে তেলানিটা করে নিয়েছি, মানে বাগার যেটা আর কি, সেটা করে নিয়ে ডালে দিয়ে ভালোভাবে নাড়াচাড়া দিয়ে নামিয়ে নিচ্ছি। আর ডালটা আমার একদম রান্না শেষ, ডালটা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আর এদিকে কিন্তু যে ভাজিটা আধা হওয়া হয়েছিল, মানে আর একটু ভাজলেই হয়ে যাবে, এটাও কমপ্লিট। তো এটা ভালোভাবে ভেজে ভুজে জাস্ট এটা নামিয়ে নেবো। আর এই খাবারটা আমার প্রচণ্ড পছন্দের। আর ওই যে বললাম কিছুদিন ধরে আমার গলা ব্যথা, আর এই গলা ব্যথা দিয়ে এ ডাল দিয়ে মেখে জাস্ট একটু নরম নরম করে গলা দিয়ে টুকটুক করে গিলে নিয়েছি। তো রান্না শেষে ছেলেকে খাওয়াই দিব। আর ও হচ্ছে ছোটোবেলা থেকে আমার হাতেই খায় ও, আর কারো হাতে ও তুলে খাইছে কিনা আমার সঠিক জানা নেই, ও কারো হাতেই খায় না, শুধু আমি ওকে সেই 7 বছর আগের থেকে খাওয়াই দিই। তার সামনে আগস্টের 1-তে হচ্ছে তার বার্থডে, তার 7 বছর পুড়ে যাবে। তো আলহামদুলিল্লাহ আমার ছেলেকে আমি চাই অনেক বড় হওয়া পর্যন্ত তার সেবা করার, কারণ সে অনেক বড় যখন হয়ে যাবে তখন আর হচ্ছে তাই আমার হাতে খাবার খেতেও যাবে না, আমার কাছে আসবেও না। খুবই কষ্টদায়ক সে কথাটা।